Hello everyone, welcome back to my channel Mr and Mrs family kitchen. আমি আবারও চলে এসেছি একটি মজাদার রেসিপি নিয়ে, যা দেখলে আপনারা কিন্তু লোভ সামলাতে পারবেন না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম করে সেখানে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলে আমি এখন ফুচকাটা ভেজে নেব। এটা কিন্তু হচ্ছে আমি রেডিমেড Fuchka কিনে নিয়ে এসেছি, আপনারা মার্কেটে অ্যাভেলেবেল এই Fuchka পেয়ে যাবেন। আর এই Fuchka দিয়ে কিন্তু অনেকগুলোই Fuchka হয়েছিল, আমাদের সবারই খাওয়া হয়েছে। প্রথমে ফুচকাটা ভেজে নিলাম, কি সুন্দর দেখুন ফোলা ফোলা Fuchka ভেজে নিলাম। আর ওদিকে হচ্ছে আমি তেঁতুলটাকে ভিজিয়ে রাখবো। এটা 10-15 মিনিট ভিজিয়ে রাখলেই হবে। হাতে সময় থাকলে বেশিক্ষণও ভিজিয়ে রাখতে পারেন। আমার হাতে একদম সময় ছিল না, আমি তাড়াহুড়ো করে একটুখানি ভিজিয়ে অমনি আবার ওখানেই মানে সুন্দরভাবে সব ইয়েগুলো বের করে নিচ্ছি, আর নোংরাগুলো হচ্ছে আমি ফেলে দেবো।
আবার অন্যদিকে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, আর সেখানে আমি গোটা জিরাটাকে একটু রোস্ট করে নেব, নিয়ে এটার আমি পাউডার বানিয়ে নেব। আর এবার আমি এই তেঁতুলের চাটনিটার মধ্যে আমি এখানে দেব স্বাদ মতো চিনি, আর দেব সেই ভাজা জিরা গুঁড়োটা, আর কিছুটা বিট লবণ, আর একটুখানি লঙ্কার গুঁড়ো।
আপনারা কিন্তু অবশ্যই এগুলো বানাতে পারেন, আর খুবই testy হয়। আর ঘরের Fuchka খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকেই আছেন আপনারা যে বাইরের Fuchka একদম পছন্দ করেন না, তাহলে অবশ্যই এইভাবে ঘরে বানিয়ে খাবেন। একদম সময়ও কম লাগে আর খুব testy হয়। আর আমার ছেলে খুব বায়না করছিল, আমার ছেলে খুব Fuchka খেতে পছন্দ করে। আমি হচ্ছে বাইরের Fuchka তেমন একটা দেই না, সেই জন্য হচ্ছে ঘরে বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি আলু বয়েল করে রেখেছি 4-5টা, সেটাকে আমি সুন্দরভাবে এটা মেখে নেব। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কারণ পেঁয়াজ খেতে আমার খুব ভালো লাগে, আমার ছেলেরও ভালো লাগে, ওই জন্য আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে লঙ্কা কুচি, তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম এটা কাঁচা লঙ্কা বাটা। মানে আমার ঝাল ঝাল একটু ভালো লাগে বলে আমি ঝাল দিয়ে দিলাম। আবার শুকনো লঙ্কাও পুড়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। খুবই মজা হয়েছিল ফুচকাটা। আর আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওগুলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে আমি একটা হোমমেড মশলা বানিয়ে রেখেছিলাম, সেই সব কিছু দিয়ে সেই মশলাটাও দিয়ে দিলাম। আর এখানে দিলাম Chat Mosala. আর এবার আমি একটু তেঁতুলের সেই ইয়েটা দিয়ে দিচ্ছিলাম। আবার Panipuri Mosala দিয়ে দিলাম একটুখানি, দিয়ে সবগুলোকে ভালো করে আমি মেখে নেব। খেতে কিন্তু খুব মজা হয়েছে, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। খুবই অল্প সময়ে খুবই সুন্দরভাবে বানানো যায়। আর এই তো আমি সেদ্ধ।
এবার হচ্ছে অন্যদিকে আমি জলটা রেডি করব। এখানে ঠান্ডা জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেঁতুলের সেই ইয়েটা, রসটা, আবার দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, তারপরে দিয়ে দেবো লেবুর রস, তারপরে আমি দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কাও দিয়েছি আমি, যেটাকে বলে চিলি ফ্লেক্স, তো সেটাকে আমি পুড়ে আমি এভাবে দিয়ে দিয়েছি, আমার এরকম ভালো লাগে। তারপরে আমি দিলাম বিট লবণ, পানিপুরি মশলা, সব দিতে হবে। আর পানিটা যা testy হয়েছে, টক টক ঝাল ঝাল। Chat Mosala দিয়ে দিলাম, তারপরে হচ্ছে Panipuri মশলা দিয়ে দিলাম। জলটার মধ্যে হচ্ছে সব কিছু মশলা দিতে হবে, সেই ভাজা জিরা, মানে সুন্দর ফ্লেভার। এই জলটা যত testy হবে না, ফুচকাটা কিন্তু খেতে ততই testy. সেই যে ভাজা জিরাটা সেটা দিয়ে দিলাম, দারুণ testy হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন, খুবই ভালো লাগে। আর এটা কিন্তু নিজে ঘরে বানিয়ে খাওয়াটা কিন্তু অনেক আনন্দের ব্যাপার, কারণ বাইরে হচ্ছে কি, বাইরে খেতে অনেক সময় ভালো লাগে না, জলটা কি থাকে কেমন না থাকে, এগুলো কিন্তু অনেক চিন্তার ব্যাপার হয়ে যায়। সেই জন্য হচ্ছে ঘরে বানাবেন, ঘরে বানালে আর কোনো টেনশন নেই, আর খুব মজা করেও খাওয়া যায়। আর এখানে আমি হচ্ছে সেই তেঁতুলের গ্রেভিটা একটু গ্রেভি গ্রেভি রাখবো, সেখানে হচ্ছে আমি একটু গুড় দিয়ে দিলাম, কারণ আমি একটু চিনিটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি, গুড় দিলেও ভালো লাগে, গুড় দিয়ে দিলাম আমি, গুড়ের পাউডার ছিল সেটা দিয়ে। এই দেখুন না আমার ছেলে কি সুন্দর খাচ্ছে। আর ওর কিন্তু না ঝাল খেতে পছন্দ, আমার ছেলের এই ছোটো বাচ্চা হয় না যে ঝাল খায় না, সেরকম কিন্তু না, আমার ছেলে হচ্ছে খুব মজা করে খেয়েছিল। আর এখানে আমি দহি ফুচকাটাও বানিয়ে নিলাম, এটাও কিন্তু একদম সিম্পল ইজি, সেই জিনিসগুলো দিয়ে আমি দহি ফুচকাটাও বানিয়ে নিলাম। সেমভাবে ওই আলুগুলো ভিতরে দিয়ে মাখানো আলুটা দিয়ে উপরে দই, ফেটানো দই দিয়ে দিলাম, আর উপর থেকে সব ভাজা বাদাম আর শসা কুচি এগুলো দিয়ে না আমি মানে সেই একই জিনিস দিয়ে কিন্তু আমি অনেক কটা রেসিপি বানিয়ে নিলাম। এখানে পানি পুরি হয়ে গেল, তারপরে দহি Fuchka হয়ে যাবে, তারপরে আমি কিন্তু আরও একটা বানাবো, আপনারা দেখতে থাকুন। এখানে দিয়ে দিলাম শসা কুচি, তারপরে দিয়ে দেবো আমি সেই বললাম না ভেজে রেখেছি বাদামগুলো, এই বাদামকে ভেজে ছালটাকে তুলিয়ে নিয়ে পরিষ্কার করে সেই বাদামগুলো দিয়ে দিচ্ছি ওপর থেকে। আর এটা কিন্তু খুব ভালো লাগে, খুবই testy লাগে। এইটা আবার আমার ছেলের খুব একটা পছন্দ না, আমার ছেলের হচ্ছে পানিপুরি পছন্দ। আর এই যে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি সেই তেঁতুলের গ্রেভিটা, তেঁতুলে আমি শুধু ভাজা জিরা দিয়েছি, আর ওইখানে হচ্ছে গুড় দিয়েছি মিষ্টির জন্য, আর কিন্তু কিছু দেইনি। এবার সবগুলো ওপর দিক থেকে দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। আমি তো বলতে পারছি না, আমার এখনই খেতে ইচ্ছে করছে দেখে। আমি কি আর বলবো। যে উপর দিক থেকে আমি দিয়ে দিলাম সস, কি সুন্দর লাগছিল দেখতেও, আর খেতে তো দারুণ মজা হয়েছে। এবার দিয়ে দিব আমি ঝুরি ভাজা।
কারা কারা এইভাবে Fuchka বানিয়ে খান একটু প্লিজ কমেন্টে বলবেন। খুব ভালো লাগে এরকম করে Fuchka খেতে, আমার তো খুবই মজা লেগেছিলো। আর সঙ্গে ছিল আমার ভাই, সবাই মিলে আমরা Fuchka খেয়েছিলাম, খুব মজা হয়েছিল। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে আনারের সেই মানে বেদানার ইয়ে দিয়ে দিলাম উপর দিক থেকে, আরও খেতে মজা লাগে। একবার অবশ্যই ট্রাই করবেন, কিন্তু দারুণ মজা হয়েছিল। আর হচ্ছে আপনারা কিনে খেতে যাবেন তো অনেক সমস্যা, বাইরে যাও কিনে খাও অনেক কিছু সমস্যা, ঘরে যখন বানাবেন অনেক পেট ভর্তি করেও খাওয়া যায়। আর হচ্ছে হাইজেনিক, সব হাইজেনিক মেনটেন্স করে বানানো হয়, সব ফ্রেশ তেলে ভাজা হয়েছে, মানে এখানে সব কিছুই ফ্রেশ। তো বাচ্চাকে যদি খাওয়াতে চান বা নিজেও খান, আমি বলবো যে ঘরে অবশ্যই বানাবেন। এখন ফুচকাটাও অ্যাভেলেবেল পাওয়া যায় মার্কেটে, তো শুধু এনে তেলে ভাজলেই হয়ে গেল, আর তো কোনো টেনশন নেই। আর এইদিকে আমি বললাম না আমি আর একটা বানাবো, সেটা হচ্ছে চাট বানাবো আমি, পাপড়ি চাট। সেটাকেই তো, এটা তো ইজি আরও, এটা সেই ওই আমার ছেলেই বানিয়ে দিল। এই দেখুন না কি সুন্দর করে ও ভেঙে ভেঙে দিচ্ছে। ওখানে সেই আলু মাখাটা দেবো। হ্যাঁ, সব এইগুলো যা যা জিনিস আমি নিয়েছি এই জিনিসগুলো দিয়ে কিন্তু আমি তিনটা রেসিপি বানিয়ে দিলাম। এই যে এবার ফেটানো দইটা দিয়ে দেবো, তারপরে তেঁতুলের সেই ইয়েটা দিয়ে দেবো, গ্রেভিটা। আর এটাও কিন্তু খুব মজা হয়েছে খেতে, খুব ভালো লাগে। যখন আপনাদের বিকেলবেলা মনে হবে যে আমি কী বানিয়ে খাই, একটু চটপটি টাইপের আমার ভালো লাগছে না, তখনই এগুলো বানিয়ে খাবেন, আর দারুণ মজা লাগে খেতেও, কিন্তু অসাধারণ অসাধারণ হয়েছে। আমি কিন্তু ফার্স্ট টাইমই বানাচ্ছি, আর আমার এত সুন্দর হয়েছে যে উপর থেকে দিয়ে দিলাম আমি বেদানা দিয়ে দিলাম, কারণ বেদানাটা দিলে না দেখতে দারুণ হয়। আবার সস দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবারও আরও নতুন নতুন ইউনিক ভিডিও নিয়ে আপনার সঙ্গে শেয়ার করব আপনাদের কাছে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।